আসসালামু আলাইকুম। সিট সংখ্যা আমার কম, প্রতিযোগিতা আমার অনেক বেশি, তবুও ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে আমার চান্স পাইতে হবে, আমার চান্স পাওয়া লাগবে। এখন আমার মাইন্ডসেটটা কেমন হওয়া উচিত এক্স্যাক্টলি? আজকে আমি এই ভিডিওর মধ্যে তোমার স্পেসিফিক তিনটা বিষয় নিয়ে কথা বলবো। ফার্স্ট যেটা হচ্ছে প্রিপারেশনাল স্ট্র্যাটেজি, প্রিপারেশনের সময় তোমাকে কী কী ভাবতে হবে, কী কী মাথায় রাখতে হবে, রিভিশন প্ল্যান, প্রপার রিভিশন প্ল্যানটা কতটা জরুরি, এবং সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজি। এই তিনটা জায়গা তুমি যদি শুরু থেকেই হচ্ছে চিন্তাভাবনায় নিয়ে রাখো, বিলিভ মি, তোমার ইনশাল্লাহ তুমি সমসাময়িক যারা এই প্ল্যানগুলো নিয়ে কাজ করতেছে না তাদের থেকে এক ধাপ হলেও আগায় থাকবা। চলো তাহলে শুরু করি। কারণ ভার্সিটিতে চান্স পাচ্ছে না এমন তো না, আঠারোশো পনেরোশো আঠারোশো পনেরো জনই চান্স পাক, বাট পাচ্ছে তো, তাহলে তার মধ্যে আমি কেন নই একজন, তাই না? চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল প্রিপারেশন যখন তুমি নিচ্ছ, অবভিয়াসলি তুমি admission standard theory class complete করতেছো, আমি জানি অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাস পড়তেছো পড়তেছো তুমি অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাসের সাথে সাথে কিউবি সলভ করতেছো অ্যাজ ইউজুয়াল। এটা ভাইয়া বিলিভ মি, তুমি একা করতেছো এমন না, এক্সাম দিচ্ছ, এটা অ্যাজ ইউজুয়াল সবাই করতেছে। কে করতেছে না এই কাজটা বলো তো? যে হচ্ছে লিটারেলি প্রেম করতেছে, যে হচ্ছে লিটারেলি টাইম ওয়েস্ট করতেছে, অন্য কোথাও সময় দিচ্ছে, আড্ডা করে দিয়ে বেড়াচ্ছে, এরা ছাড়া ম্যাক্সিমাম বা মুষ্টিমেয় মানুষজন এই কাজটা করতেছে। কেন? কারণ সবাই জানে অ্যাডমিশন টাইম, এখনই হচ্ছে পড়তে হবে, এখনই প্রিপারেশনটা দিতে হবে, এখনই গিয়ার আপ করতে হবে। তাহলে তুমি আলাদা হবা কিভাবে? তুমি যখন প্রিপারেশন নিচ্ছ তখন এই তিনটা স্পেসিফিক বিষয় একটু ভালো মতন মেনটেন করো। এক, ক্ষিপ্রতা। ক্ষিপ্রতা মানে কেমন? একটা কোশ্চেন দেখার সাথে সাথে টেন্ডেন্সি, এই কোশ্চেনের উত্তরটা কিভাবে কোথা থেকে হচ্ছে, তোমাকে পারতেই হবে এমন না। যখন তুমি উত্তরটা জেনে গেছো তখন সেটার একটা জায়গা সেট করে দাও। আচ্ছা এটা হচ্ছে ওই জায়গার, আচ্ছা এটা হচ্ছে এখানকার, আচ্ছা এখানে এই কনসেপ্টটা, আচ্ছা এখানে এই বিষয়টা। এটা যত দ্রুত তোমার ভিতরে প্রসেস হয়ে আসবে, বিলিভ মি, তুমি তত দ্রুত তত দ্রুত পারবা উত্তর করতে, তত তুমি বেশি আগায় থাকবা। একটা। এরপরে আসো টাইম সেভিং, অলওয়েজ মাথায় রাখতে হবে। একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন দাগাতে কতটুকু সময় লাগে? উত্তর জানার পরে দশ সেকেন্ড টোটাল। তুমি এটাকে আরও কমের চেষ্টা করবা, আট সেকেন্ড, আট সেকেন্ড। তুমি উত্তর জানো থিওরিটিক্যাল কোয়েশ্চেন, ধরো মানুষের টাইডাল ভলিউমের ভ্যালু কত জানো তুমি, উত্তর এটা অপশন দেখবা, জাস্ট উত্তর দেখাবা। কত সেকেন্ড টাইম দিবা? হাইয়েস্ট দশ সেকেন্ড। কারণ আমি এখানে প্রত্যেকটা এমসিকিউর জন্য উইদাউট ক্যালকুলেটর টাইম পাই কত জানো? পঁয়তাল্লিশ সেকেন্ড। পঁয়তাল্লিশ সেকেন্ড মাত্র টাইম পাই। তাহলে অবশ্যই আমাকে এর ভিতরে চেষ্টা করতে হবে সেটার। ওকে, এরপরে আসো ভাই কনসেপ্ট প্লাস বেসিক। এটা তোমার প্রিপারেশনাল স্ট্র্যাটেজি কিন্তু। কনসেপ্ট আর বেসিক নিয়ে কোনো কম্প্রোমাইজ না। ধরো এখনও তোমার কাছে দুইটা পুরো উর্বর মাস টাইম আছে পড়াশোনা করার জন্য, এখানে তুমি ফুললি ফোকাস হও কনসেপ্টে, ফুললি ফোকাস হও বেসিকে। যতটা বেশি টাইম দিবা এগুলোর পিছনে ততটা বেশি দেখা যাবে এখান থেকে তুমি ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। চলে আসো ভাই, আমি রিভিশন প্ল্যান নিয়ে একটু কথা বলি। রিভিশনটা আমরা কেমনে কমপ্লিট করবো? একটা হচ্ছে রেগুলার রিভিশন প্ল্যান, যেটা তোমার অ্যাজ ইউজুয়াল কমপ্লিট করতে হবে রেগুলারলি বেসিসে। রেগুলার রিভিশনটা প্ল্যান কেমনে? আজকে আমি যেটা পড়লাম, কালকে আমি ভিন্ন একটা জিনিস পড়লাম, পরশু আমি ওই সাবজেক্টেই, ধরো এটা হচ্ছে ফিজিক্স আর ম্যাথ পড়ছিলাম, কেমিস্ট্রি আর বায়োলজি এখানে, কেমিস্ট্রি আর বায়োলজি এখানে, আর এই যে ফিজিক্স আর ম্যাথ এখানে। আজকে আমি ফিজিক্স আর ম্যাথ পড়ছি, তার একদিন পরে আবার ফিজিক্স আর ম্যাথ পড়ছি। আমি ফিজিক্স আর ম্যাথ আজকে যেটা ক্লাস নোট করছিলাম, পরের দিন যখন আমি পড়তেছি তখন অবশ্যই ক্লাস নোট আমাকে রিভিশন করতে হবে। এটা হচ্ছে আমার রেগুলার রিভিশন প্ল্যান। কেমিস্ট্রি আর বায়োলজি এদিন যেটা পড়ছিলাম, পরের দিন যখন নতুন একটা কিছু পড়তেছি তখন আবার ওই কেমিস্ট্রি আর বায়োলজি আমাকে রিভিশন করতে হবে। এটা হচ্ছে রেগুলার রিভিশন প্ল্যান, এটা মাস্ট, এটা ফরজ, ফরজে আইন যাকে বলে, মাস্ট। ক্লিয়ার? এবার আসো ফুল রিভিশন। ফুল রিভিশনটা কখন শুরু করবা? Exact December, November last week থেকে ডিসেম্বরের মধ্যে তুমি ফুললি মাথায় রাখো যেন তোমার academic standard theory class complete করে তুমি যেন ফুললি রিভিশনের মধ্যে একেবারে উপস্থিত হতে পারো, পুরোটা কনসেন্ট্রেট করতে পারো রিভিশনের উপরে। ক্লিয়ার? ওকে, রিভিশনের সময় নিজের ক্লাস নোট থাকলে আলাদা একটা কি পাওয়া যায় যেন, গার্ডস পাওয়া যায়, আলাদা একটা শক্তি পাওয়া যায় যে হ্যাঁ আমি কিছু একটা করতে পারবো। এরপরে আসো হ্যাঁ সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজি। এখন বলতে পারো ভাই এটাকে সব থেকে গুরুত্বপূর্ণ বলার কারণ কি? বিলিভ মি, তুমি প্রিপারেশন খুবই নিলা, খুবই ভালো, তুমি তুমি অনেক জানতা, তুমি অনেক কর্মী, তোমার যে এক্সাম হলে দেড় ঘন্টা, এই দেড় ঘন্টার ভিতরে আসলে তুমি তোমার বেস্টটা দিতে পারলা না, তুমি চান্স পাবা? উত্তরটা হলো দন্তার না একারে না, কখনোই চান্স পাবা না। সো তুমি কতটুকু প্রিপারেশন নিলা, তুমি কতটুকু জানো, এটা টোটালটাই ডিপেন্ড করতেছে ওই দেড় ঘন্টাতে তুমি কতটা বেস্ট, নিজের কোন বেস্টটুকু, নিজের সর্বোচ্চরও বেশিটুকু দিতে পারো সেটার উপরে। দ্যাটস আমি বলবো সেটার জন্য এক্সাম হলের কিছু স্পেসিফিক স্ট্র্যাটেজি থাকা দরকার। তুমি জানো যে ঢাবিতে তুমি যদি এমসিকিউ এ এক থেকে দশ হাজারের সিরিয়ালের ভিতরে না আসো তাহলে তোমার রিটার্ন খাতায় চেক হবে না। তাহলে তোমাকে এমসিকিউ এর প্রায়োরিটি আলাদা রকমভাবে একটা বেশি, রিটার্ন নিয়ে তো এত বেশি মাতামাতি করার কিছু নেই, আছে সেটার পরে আগে তোমাকে এমসিকিউ দাগায় এক থেকে দশের ভিতরে আসতে হবে। এমসিকিউ আমার কয়টা ভাইয়া বলো তো? চারটা সাবজেক্টের আমার পনেরোটা করে দাগাতে হবে, দিয়ে আমি পাবো হচ্ছে ষাট, ষাট মার্কের, তাই না? এটাই তো আমাদের এমসিকিউ এর প্যাটার্ন। চলে আসো, এখন আমরা টাইম বন্টন কোথায় কিভাবে করব, কোনটা আমার সেভিয়ার সাবজেক্ট, আমি আজকে তোমাকে স্পেসিফিকভাবে দেখিয়ে দিচ্ছি। এই দুজনের পিছনে তোমার আলাদা এফোর্ট দিতে হবে। এক হচ্ছে তুমি যদি আমার মতো পিসিএমবি দাগাও, যেমন আমি দাগাইছিলাম পিসিএমবি, এটা কেন করছিলাম জানো? আমার বায়োলজির অবস্থা খারাপ ছিল, তারপর আমি করছিলাম এটা, একেবারে জুয়া খেলার মতন করে এটাকে বাজি নিয়ে নিয়েছিলাম যে না আমি দাগাবো, আমি ভার্সিটিতে জয়টা দিয়ে পরীক্ষা দিই এটাই করবো। কেন? কারণ ম্যাক্সিমাম ভার্সিটিতে তো পিসিএমবি থাকেই সায়েন্সে পড়তে, মানে পরীক্ষা দিলে, তো দ্যাটস আমার জন্য একটা সুবিধা ছিল এটাই, যে কোনটাতে বাংলা আছে, কোনটাতে ইংরেজি আছে, কোনটাতে আইসিটি আছে, কোনটাতে নাই, হ্যান ত্যান, এগুলো যেন আমাকে চিন্তাতেই না যেতে হয়। That's why আমি যে কাজটা করছিলাম সেটা হচ্ছে কেমিস্ট্রি এবং বায়োলজি, এই দুইটা ছিল আমার জন্য টাইম সেভিয়ার। কারণ এখানে ম্যাক্সিমাম কোয়েশ্চেন, বায়োলজিতে তো ধরো তো পনেরোটার মধ্যে পনেরোটাই, কেমিস্ট্রির ভিতরে ধরো পনেরোটার ভিতরে তেরোটা থেকে চোদ্দোটা কোয়েশ্চেনই থাকে কি থিওরিটিক্যাল, তেরোটা তেরোটা অ্যাটলিস্ট তো থাকেই, বারোটা থেকে তেরোটা, এটা তো বলতেই পারো তুমি, বারোটা থেকে তেরোটা কোয়েশ্চেনই থাকে কি থিওরিটিক্যাল। একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন ট্রিকি আমি মানলাম, বাট এটার উত্তর করতে আমার হাইয়েস্ট কতটুকু সময় লাগা দরকার? পঁয়তাল্লিশ সেকেন্ড লাগবে না। সো আমি তোমাকে বলে দিচ্ছি তুমি জাস্ট শুরু করবা, তোমাকে তো কেমিস্ট্রি দাগাতেই হবে। তুমি যেই মানে তোমার ফোর্থ সাবজেক্ট বায়োলজি হোক, ম্যাথ হোক, তুমি ইঞ্জিনিয়ারিং থেকে আসো, মেডিকেল থেকে আসো, তুমি সোলো ভার্সিটি পরীক্ষা দাও, মাই কেমিস্ট্রি তো তোমাকে দাগাতেই হবে। কেমিস্ট্রির জন্য সময় বরাদ্দ আট মিনিট, আট মিনিটে পনেরোটাই দাগানোর চেষ্টা করবা, সঠিক, একেবারে ভুল না কিন্তু, এবং এক ঝটপটে একেবারে একেবারে ঘড়ি, ঘড়ির মানে অ্যানালগ ঘড়ি নিয়ে যাবা, আট মিনিটে, এক্স্যাক্ট আট মিনিট।
আট মিনিটে। বায়োলজি দাগাও অথবা কেমিস্ট্রি ইংলিশ দাগাও, যেটাই দাগাও না কেন, সেখানেও কত? আট মিনিট, ষোলো মিনিট গেল। এগেন আমি যদি বলতেছি ম্যাথ দাগালে তোমার জন্য সময় দিছি বারো মিনিট, ভালো করে বুঝো। ইংলিশ দাগালে তোমার জন্য ওই আট মিনিটই, আট মিনিটই। যদি ম্যাথের বদলে তুমি ইংলিশ দাগাও, অনেকে আছে না ম্যাথের ম্যাথটাকে সাইডে রেখে ইংলিশ দাগাবে, ওর জন্য আবার টাইম আরও বেশি সেভ হয়ে যায়, ঠিক আছে? ওর জন্য মজাদার হয় ব্যাপারটা, ব্যাপার না, ও যে টাইমটা সেভ করতেছে তার পরে তো ইমপ্লিমেন্ট করবেই, এটার কথা তো আমরা এখন যাবো না। আমি যেটাতে বলছি সেটা শোনো। এই যে তুমি ম্যাথ দাগাচ্ছ, ধরে নাও, ধরে নিলাম আমি ম্যাথ দাগাচ্ছ, সেটার জন্য তোমার বারো মিনিট টাইম নাও। ফিজিক্স দাগাচ্ছ, ফিজিক্সেও তুমি বারো মিনিট টাইম নাও। এখানে তোমার এখানে বারো মিনিট, এই যে বারো মিনিট চব্বিশ, এখানে আট আট ষোলো, টোটালে চল্লিশ মিনিট হলো। তোমার টাইম কত এমসিকিউ? পঁয়তাল্লিশ মিনিট। স্টিল তোমার কাছে পাঁচ মিনিট আছে। এই পাঁচ মিনিটে দেখো তুমি সবগুলো পারছো এমন তো না, কিছু কিছু আছে যেগুলোতে তোমার মনে হচ্ছে যেটা ক্যালকুলেশন করলে আমি পারবো, বাট উত্তরটা করতে পারবো, আমি জানি, থিওরি জানি, সেটা জিনিসপাতি জানি, ওটাকে নিয়ে আসো, ওটাকে নিয়ে দাগাও এখানে, ওটার প্রতি ওটার পিছনে এবার টাইম ইনভেস্ট করো। বুঝা গেছে জিনিসটা? বিলিভ মি, আট মিনিটে তুমি এখান থেকে যদি বারোটা মতন দাগাতে পারো, বায়োলজি বা ইংলিশ যেটা তোমার মানে সুবিধা, যেটা তো তুমি আসলে পারদর্শী, সেটাতে যদি আট মিনিটে এখানে বারোটা মতন দাগাতে পারো, ম্যাথের ভিতরে বারো মিনিটে যদি আমি বলি দশটাও কারেক্ট দাগাও, ফিজিক্সের মধ্যে যদি বারো মিনিটের মধ্যে আমি মানলাম যে হচ্ছে যে দশটাই কারেক্ট দাগাচ্ছ, দশটা বা বারোটা what ever, তো যদি এইও দাগাতে পারো, দেখো এখানে চল্লিশ, আর মানে অলরেডি তুমি হচ্ছে চুয়াল্লিশ মার্ক পাইছো, কতর ভিতরে? চুয়াল্লিশ, ষাটের মধ্যে চুয়াল্লিশ, ওরে বাবা, খুবই ভালো মার্ক। জাস্ট তুমি এক থেকে দশ হাজারের ভিতরে আসবে এরকম না, মানে যদিও কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হয়েছে, সবার পরীক্ষা কেমন হয়েছে এগুলোর উপর নির্ভর করে, বাট বিলিভ মি এটা একটা আইডিয়াল পর্যায়ে জাস্ট টপ করার মতন মার্ক, টপ করার মতন মার্ক। সো এই স্ট্র্যাটেজিগুলো তোমাকে ফলো করে রাখতে হবে। তারপরে তুমি রিটেনে যাও। রিটেন তো মানে তোমাকে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা সাবজেক্টে পাস করতে হবে এমন না, টোটালে হচ্ছে যে বারো পেয়ে পাস করতে হবে রিটেনে, রিটেনের ভিতরে বারো মার্ক যেন অবভিয়াসলি তোমার জন্য থাকে এমন। সো এই হচ্ছে টোটাল ওভারঅল আলোচনা। আশা করি বুঝতে পারছো, ধরতে পারছো যে জিনিসগুলো কীভাবে কীভাবে আমাকে কাজ করতে হবে। ক্লিয়ার? এখন আসো যে দুইটা সোর্সের কথা বলছিলাম, আমি তোমাকে দুইটা সোর্স সম্বন্ধে বলে দিব। স্পেসিফিক ঢাবির জন্য যারা চিন্তা করতেছো তাদের জন্য এই ঢাবি ক Question Bank Solving Program. এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের সকল কোয়েশ্চেন আমাদের চারটা সাবজেক্টের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির chapter wise, topic wise, without calculator, hand ক্যালকুলেশনে পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে যেভাবে যেন উত্তর করতে পারো সেজন্য এটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখানো আছে। সাথে সাথে এক্সাম তো পাচ্ছই সেখানে, all in all done. Still যারা প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশন নিতে আছো, এরা চিন্তা করতেছো তোমার কাছে এখনো অক্টোবর আর নভেম্বর এই দুইটা মাস একেবারে উর্বর মাস পড়াশোনা করার জন্য আছে, এখানে কিন্তু কোনো থিওরি ক্লাস যুক্ত নাই, Question Bank সলভ ক্লাস, ওইটা রিলেভেন্ট থিওরি পড়ানো আছে, তাদের জন্য বলবো HulkStrike Varsity A unit program. এটা অল ইন অন ভার্সিটি তোমার একবারে শত যত সকল ভার্সিটি প্রোগ্রামের কথা আছে সকলের থিওরি কভার করে ফেলবে। এটাতে জাস্ট আশিটার কাছাকাছি আমাদের মানে ক্লাস রয়েছে, যেটা হচ্ছে শুধুমাত্র থিওরি, প্রত্যেকটা বিশটা করে P C M B, physics, chemistry, math, biology. এটা তোমার ফুল প্রিপারেশনটাকে কভার করবে ইনশাল্লাহ, ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টের। অ্যাজ ওয়েল অ্যাজ এটার সাথে সাথে বত্রিশ plus question bank solving program class রয়েছে, এবং এখানে আমাদের সাথে যুক্ত আছে হচ্ছে হান্ড্রেড মানে two hundred plus varsity unit standard exam. অর্থাৎ তোমাকে অনলাইনের ভিতরেই তুমি সম্পূর্ণ এক্সাম দিয়েও তুমি প্র্যাকটিসটা কমপ্লিট করতে পারবে। অফলাইনে যে সময় নষ্ট করে এক্সাম দিতে হবে এমন না। টাইম যদি বেশি ওয়েস্ট হয় অফলাইনে গিয়ে ডিরেক্ট প্রত্যেক দিন ডেইলি এক্সাম দেওয়ার দরকার নাই, ওটাকে উইকলি দেন বানায় ফেলো, উইকে একটা যাও, হ্যাঁ দাও, অফলাইনে এক্সাম গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ, দেওয়া জরুরি, অফলাইনে উইকলিতে দাও। কথা বোঝা গেছে? সো ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে তুমি দেখতে পাবা প্রত্যেকটা ডেমো ক্লাস দেখো, প্রত্যেকটাতে কেমিস্ট্রি ক্লাস আমার নিজের নেওয়া ক্লাসগুলোকে দেখো, আশা করি বুঝতে পারবা যে প্রত্যেকটা জায়গাতে কীভাবে মানে আমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজিটা মেনটেন করে চলা দরকার, কীভাবে ওটাকে মেনটেন করে হচ্ছে সামনে আগানো দরকার। সবাই অনেক ভালো থাকো। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেখতে পাবা। এটার ফুল প্রোগ্রামের ক্লাস এখনও হচ্ছে লঞ্চ হয়ে যায়নি, প্রোগ্রামও লঞ্চ হয়নি, বাট এখানে প্রি এনরোলমেন্ট চলছে, এই মাসের মধ্যেই সম্পূর্ণটা চলে আসবে এবং এটার প্রোগ্রামটা হচ্ছে ফুললি লঞ্চ হয়ে যাবে। যারা আগেই এনরোল করতে পারবা বা করতে চাও তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, সেটাও তুমি ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে পেয়ে যাবা। ডেমো ক্লাস দেখো, তারপরে হচ্ছে যুক্ত হও, ঠিক আছে? সো আশা করি বুঝাতে পারা গেছে যে আমাদের exactly seat com but competition বেশি, এটা ডিইউ এ ইউনিটের জন্য। তো সেখানে আমাদের মাইন্ডসেটগুলো কেমন হওয়া উচিত, preparation strategy, revision plan as well as exam hall strategy, এই জিনিসগুলোকে মেনে চলার চেষ্টা করো। যেভাবে যেখান থেকেই প্রিপারেশন নাও, যেভাবেই প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তুমি তোমার কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছে যাও। আমিন। সবাই অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।